ছেলেটার কোকড়া কোকড়া চুলে জল সমুদ্র।
আমাদের একটা বিশেষ আকর্ষণ আছে, হ্যাঁ,
অর্থাৎ কেউ আপনারা কোনো ময়লা
বিশেষ আকর্ষণ আমরা দিব ইনশাআল্লাহ, সবাইকে চমক দিব ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
চমক থাকবে, চমক থাকবে, চমক।
খাবারের বাটি আপনারা বাইরে ফেলবেন না।
আমাদের এখন চলছে নাস্তার বিরতি।
দুইটা কাট ভাই, দুইটা খাবার, সমস্যা নাই
ইয়া ইয়া
ভাই। আপনি কাট করে না ভাই, আপনি কাট করে না। না এটা কি কি আছে দেখি একটু ভাই।
ইয়া ইয়া পাইয়ে গেছে বড় ভাই।
হ্যাঁ, কিন্তু সকালের খাবার পেয়ে গেছি। কি খুব সাদা মাটা কিন্তু গেটআপটা বড়।
একটা রুটি, হ্যাঁ, ছোট রুটি, কলা, কেক, ডিম, ফ্রেশ পানি। ইয়া ইয়া, অনেক অনেক ধন্যবাদ এসটেক্স পরিবার।
তাই তাদের
কেমন লাগতেছে অনুষ্ঠানে এসে, কেমন লাগতেছে? হ্যাঁ, এই নাস্তার ব্যবস্থা করছে এসটেক্স পরিবার, কেমন লাগতেছে আপনার? ওকে ওকে বড় ভাই
পরিচিত আমার খুব কাছের কাকা, আমাদের সবার প্রিয় কাকা বদরুল কাকা।
জি, কেমন লাগতেছে তোমার? হ্যাঁ ভালো। নাস্তা নিছ?
না,
আমাদের বরিশালের গরু, বরিশালের গরু দেন কিভাবে খাচ্ছে। ইয়া
আমি ভাইয়ের ফ্যামিলি এখানে আছে।
সব খাওয়া লাগছে নাস্তা।
এই তো গরু, গরু খাইবো না, ভালো আমার এলাকার দেশি ভাই।
কেমন লাগতেছে অনুষ্ঠানে?
ডিম তো সমস্যা, ডিম ছেলে না।
কে ছেলে না? চিন্টু ভাইয়ের আগমন, ফারুক ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
চমৎকৃত একটি দৃশ্য আজকে এসটেক্স পরিবারের জন্য অত্যন্ত গর্বের বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এসটেক্স পরিবার প্রমাণ করলো যে এটা এসটেক্স পরিবার। তো এই এসটেক্স পরিবার এখানে আনার জন্য
স্যার ইমোশনাল হয়ে গেছে।
সোজা বাংলায় বলে দুই নম্বরই কাজ করে এসটেক্স এখানে আসে নাই বলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাহেবের কথার উপর আমার আপত্তি আছে। নাস্তার পর্ব শেষ, আমি কিন্তু নাস্তা পাই নাই। কম দেওয়া হোক তাতে আপত্তি নাই, আমি তো নাস্তা পাইতে
সবাই মিলিয়ে একসাথে খাইছি, আমরা রাখছি পরিবারের জন্যই।
এলে কি হবে মামা, কি হবে? ব্যান্ড সঙ্গীত, তাল ছেড়া বান সঙ্গীত।
ডিজে পার্টি।
বড় ভাই কি হবে, কি হবে?
আজকে চলবো, কোম্পানি যদি আঙ্গ প্রাইস না দেয় তাহলে কোম্পানির একদম
ইয়া ইয়া বর সাজা হচ্ছে এনাকে।
আইলাম। যাই হোক, এখন যাই, বড় ভাইরা সেট আপ করছে মেকআপ রুম। এই যে পুরো সেট আপটা দেখতে পারতাছেন ভাই, এই যে এনে মেকআপ টেকআপ সব করতেছে। একটু পরে আমগো নাটক শুরু হইব। কারণ যারা চাকরি করে না ভাই, হ্যাঁ গো বছরে একদিনই আনন্দ। বড় ভাই খুব রাগাইতো। যাই হোক বড় ভাই আইন চাটা খাইলই, বড় ভাই আমার মাইরা দিচ্ছে। বড় ভাই যাই হোক, আমরা সবাই যাইতেছি সামনে, যাই চাটা খেয়ে আসি। অনেক বোরিং লাগতেছে এখন, এখন অনুষ্ঠানটা শুরু হয় নাই। যাই দেখা যাক কি হোক। ফার্স্ট টাইমই স্যার ঘোষণা করছে এখন আঙ্গো প্রোগ্রাম হইব।
এসআর ডিপার্টমেন্টের স্যার। ভাই কিছু বলবেন নাকি?
আগে
আমাদের জন্য প্রস্তুত আছে না? সি ভাই সি, এটা ফ্রিতে দিবেন নাকি ভাই? একটা ব্যঞ্জন ভাইরা ব্যঞ্জন চাইছে, উনেন নাই ভাই। আমাদের সবার ফেমাস এবং সবার জন রাজা কাকু, রাজা কাকু বর্তমান আজকে যে গেটা পেয়েছে, কাকি আই নেই লেগে কাকির লয়ে নেই মায়া দেখবো তো মিলা একটা গ্রাম্য নাটক তৈরি করছে। দেখা যাক কত সুন্দর হয়। আপনার সাথে থাকেন, পুরো ভিডিও দেখাবো ইনশাল্লাহ। সামি ভাই আমার দেশি, ওসমান ভাই, এই সর্বশেষ আছে ইউনুস ভাই, ডক্টর ইউনুস আইছেন না ভাই?
অতএব আপনারা যাতে আনন্দিত হন এবং আপনারা যাতে উজ্জীবিত হন, অতএব সকলকে ধৈর্য।
দেয়া ভাই গেছি গা, বড় ভাইরে সচরাচর দেওয়ান যায় না। বড় ভাই কি অবস্থা? তোমার কি অবস্থা? এই আলহামদুলিল্লাহ ভালো। আপনার ফিলিংস কেমন? ভাবি আইছে? আসতে আইবো। আইবো কোন? এই যে ভাবির লইয়ার না, এটা তো ভালো লাগলো না। ভাবিরে দেয়াইলেন না। পিছনে বরিশাল। ছোট ভাই ঢাকায় থাকে, ছোট ভাই লাগে, ছোট ভাই ভালো আছিস না? বড় ভাই কি অবস্থা? বড় ভাই, বড় ভাইয়ের পোলা লগে লয়ে আইছে। বড় ভাই অনুষ্ঠানে কেমন লাগতেছে ভাই? আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। বড় ভাই মিষ্টি ব্যবসায়ী, মিষ্টি ব্যবসা করে। ভাই আপনি
যে সমস্ত ট্যালেন্ট আমাদের কাছে আছে, আমি বলবো এসটেক্স পরিবার এবং যারা পার্টিসিপেট করছে সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই। আমি দুঃখিত যে আমি মিষ্টি খাবো না, কারণ আমার নিজেরই মিষ্টি ফ্যাক্টরি আছে শরীরের মধ্যে।
বিলের বড় মাছ, বিলের বড় মাছ স্যারের উপহার দেবো আমি। হ্যাঁ স্যার, আমাদের স্যার সকলে একটু করতালি হবে।
আমার নাম তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পালে লাগাই তালি। আমার নামটা যেন কি?
পশ্চিম পাশে। আর এরপরে হবে পারপুকুর ডান পাশে, অর্থাৎ আমাদের হ্যাঁ রেডি করুক, দুইজনে রেডি করেন বস্তা দৌড় এবং হচ্ছে পারপুকুর, দুইটা খেলায় আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। যারা অংশগ্রহণ করবেন আপনারা আপনাদের
এই যে লাস্ট আমরা সবাই একটু পরে আমগো ডাক করে যাব। ভাইরা কেমন লাগতাছে? ঢুলি ঢুলি ভাই হয়তো বা ক্লান্ত হয়ে গেছে গা। ভাই আপনি কিছু কথা কইতাছেন নাকি লেগা?
বাজাইতে বাজাইতে ভাই মাথাটাই নষ্ট হয়ে গেছে ভাই।
আমরা গিটারিস্ট আনছি আমেরিকার থেকে ভাড়া কইরা $200। আর আছে আমগো একতারা বাউল সঙ্গীত ইব্রাহিম ভাই আর ছোট ভাই সামি। ড্রেস আপটা করো না। ও ব্রো জি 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 জি।
এরকম থাকুন।
পল্লবী, তুমি আমাকে কথা দিয়েছিলে, তুমি আমাকে যাবে না। পল্লবী, পল্লবী,
আমাদের মঞ্চে একটি পাগল দেখতে পাচ্ছি।
যাই হোক, আজকে আমাদের একটা স্টেজ পারফরমেন্স ছিল আমাদের কাটিং থেকে। আমরা অনেক ভালো করার চেষ্টা করছি, কিন্তু ইলেকট্রিক প্রবলেমের কারণে সাউন্ডটা বারবার অফ হয়ে যায়, আমরা ঠিক মতো পারফরমেন্সটা করতে পারি নাই। তবে আমরা আমাদের বেস্টটা দিছিলাম, ট্রাই করছিলাম মানুষকে বিনোদন দেওয়ার জন্য। জানি না মানুষ কতটুকু খুশি হয়েছে কিনা, তবে আমরা অনেক হ্যাপি। তবে স্ট্রং হয়ে যেত তাহলে আমরা বেশি খুশি থাকতাম। যেহেতু হয় নাই, মন খারাপের কিছু নেই। ইনশাল্লাহ পরবর্তী অনুষ্ঠানে আমরা অবশ্যই চেষ্টা করব ভালো কিছু করার।